নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, এই অত্যাধিক গরমে অর্থাৎ সূর্যের প্রখর তাপে আমাদের শরীরে দুটো জিনিস ঘটে থাকে, এক হচ্ছে sun tan আর দুই হচ্ছে কি হিট স্ট্রোক। তাই আমাদের এই সময় বিশেষ করে প্রখর সূর্যের তাপের সময়, বিশেষ করে গ্রীষ্মকালে সতর্ক থাকাটা অত্যন্ত জরুরি। বন্ধুরা, অলরেডি এই হিট স্ট্রোক থেকে কিভাবে নিজেকে প্রতিরোধ করবেন সেই বিষয়ে ভিডিওটি দেয়া আছে চ্যানেলে, আপনারা চ্যানেলের ডেসক্রিপশানে গিয়ে দেখে নেবেন বন্ধুরা, অবশ্যই দেখে নেবেন, খুব হেল্প হবে আপনাদের জন্য। বাড়ি থেকে বাইরে বেরোলেই অর্থাৎ একটু বেশি সময় ধরে রোদে ঘোরাঘুরি করলে আপনার শরীরের যে সমস্ত অংশগুলোতে সরাসরি রোদ্দুর লেগে থাকে, অর্থাৎ সান এক্সপোজার হয়ে থাকে সরাসরি, সেই অংশগুলো কালো হয়ে যেতে থাকে, যেন মনে হয় চামড়াটা পুড়ে গেছে। অর্থাৎ আপনি যদি একটু বেশিক্ষণ ধরে রৌদ্রে থাকেন তাহলে আপনার শরীরে যে অংশগুলো ওপেন থাকে সেই অংশগুলোতে সানট্যান দেখা দিয়ে থাকে। আর এর জন্য আপনি নামি দামি অনেক ক্রিম ব্যবহার করছেন, অথচ এই সমস্যা থেকে পার্মানেন্টলি বেরিয়ে আসতে পারছেন না। তাই আজ আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মণ্ডল আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই এবং সেই সাথে এই সানট্যান কি এবং এই অবস্থার জন্য কি কি প্রতিরক্ষামূলক ব্যবস্থা নিতে হবে আর একে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা পার্মানেন্টলি কিওর করতে পারবেন এবং আপনি যখন ঘরের বাইরে বেরোবেন তখন কোন হোমিওপ্যাথিক ক্রিম ব্যবহার করবেন সেটা নিয়েই আলোচনা করব। বন্ধুরা, আমি জানি আপনাদের মধ্যে অনেকেই এই সমস্যার মুখোমুখি হয়ে থাকেন, তাই আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ, আপনারা আজকে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা এই সমস্যা থেকে খুব সহজে বেরিয়ে আসতে পারবেন। আর যে সমস্ত বন্ধুরা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সেই সমস্ত বন্ধুদের কাছে একান্তভাবে রিকোয়েস্ট, বন্ধুরা চ্যানেলটিকে তাদের সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিয়ে চ্যানেলের সাথে জুড়ে পড়ুন। আর ভিডিওটি দেখার পর অবশ্যই বন্ধুরা একটা লাইক করুন, প্লিজ প্লিজ প্লিজ, এবং সেই সাথে কমেন্ট করুন আর অনেক অনেক করে শেয়ার করুন যাতে আপনার বন্ধু বান্ধব, আপনার রিলেটিভরা এর দ্বারা উপকৃত হতে পারে। চলুন বন্ধুরা, আজকে আলোচনা শুরু করা যাক। চলুন প্রথমে জেনে নিই এই সানট্যান কি। আমাদের মুখ, বাহু, হাত, পা, পিঠ এবং ঘাড়, অর্থাৎ শরীরের এই অংশগুলোর ত্বকের কোষগুলি যখন সূর্যের অতিবেগুনি রশ্মির মুখোমুখি হয়, অর্থাৎ সূর্যের আলট্রাভায়োলেট রের মুখোমুখি হয়, তখন ত্বকে একটি প্রতিরক্ষামূলক প্রক্রিয়া শুরু হয়। অর্থাৎ ত্বকে উপস্থিত মেলানোসাইটগুলি মেলানিন পিগমেন্ট তৈরি করে, যা ক্যারাটিনোসাইট নামে ত্বকের উপরিভাগের কোষে স্থানান্তরিত হতে থাকে।
এই প্রক্রিয়াটি একটি ঢাল হিসেবে কাজ করে কিন্তু আমাদের শরীরের ত্বকের জন্য, বিশেষ করে শরীরের ত্বকের কোষের জন্য, যাতে করে শরীরের ত্বকের কোষগুলো আরও ক্ষতি না হয়, তার জন্য একটা প্রতিরোধ ব্যারিয়ার তৈরি করে থাকে। কার থেকে না আলট্রাভায়োলেট রশ্মি থেকে। অর্থাৎ কি করে না আলট্রাভায়োলেট রশ্মির বিকিরণকে ব্লক করে। এই প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থার ফলে উন্মুক্ত এলাকায় দৃশ্যমান ট্যানিং হয়ে থাকে। সূর্যের রশ্মির সংস্পর্শে আসার সাথে সাথে আমাদের ত্বকে মেলানিন পিগমেন্ট বেড়ে গেলে সানট্যানের প্রক্রিয়াটি ঘটে থাকে, যার ফলে একটি অন্ধকার প্রভাব তৈরি হয়ে থাকে আমাদের স্কিনে। এটি একটি প্রাকৃতিক সুরক্ষা ব্যবস্থা যা আপনার শরীর ক্ষতিকারক আলট্রাভায়োলেট রশ্মি থেকে আপনার ত্বকের স্বাস্থ্যকে রক্ষা করতে ব্যবহার করে। সূর্যের রশ্মি সাধারণত দুই ধরনের হয়ে থাকে, আলট্রাভায়োলেট এ, আলট্রাভায়োলেট বি। এই উভয় রশ্মি কি করে না আপনার ত্বকের নিচের এপিডার্মিস স্তরের মধ্যে দিয়ে প্রবেশ করে, যার ফলে কি হয়, কোষগুলি তাদের মেলানিন উৎপাদনকে ত্বরান্বিত করে। সুতরাং আলট্রাভায়োলেট এ এবং আলট্রাভায়োলেট বি উভয় রশ্মি কি করে, ত্বকে ট্যান সৃষ্টি করে। দীর্ঘ সময়ের জন্য সূর্যের এক্সপোজারের কারণে কি হয়, রৌদ্রে পোড়ার মতো ক্ষতিকারক অবস্থার দিকে নিয়ে যেয়ে নিয়ে যেতে থাকে। আর সেই সাথে কি হয় না ত্বকের স্থিতিস্থাপকতা অর্থাৎ ত্বকের যে ইলাস্টিসিটি সেটা কমে যেতে থাকে এবং সেই সাথে অকাল বার্ধক্যের দিকে নিয়ে যেতে থাকে আমাদেরকে। এই সানট্যানকে আটকাতে কি কি প্রতিরক্ষামূলক ব্যবস্থা নিতে হবে সেগুলি এবার আমরা জেনে নেব। আপনি যখন রৌদ্রে বেরোবেন তখন সারা শরীরটাকে ঢেকে নেবেন, বিশেষ করে সাদা কাপড় দিয়ে ভালো করে যতটা সম্ভব ঢেকে নেবেন। সে আপনি ছেলে হন বা মহিলা হন, সব উভয়ের ক্ষেত্রেই কিন্তু এই প্রিকশনটা নেওয়া অত্যন্ত জরুরি। এতে করে আপনি আপনার ট্যানকে অনেকটা প্রতিরোধ করতে পারবেন। আপনি যদি বেশি ঘেমে যেতে থাকেন, অর্থাৎ যদি আপনার শরীরে বেশি ঘাম হয়ে থাকে, তাহলে রৌদ্রে বের হওয়ার পরে আপনি আপনার শরীরে তৈরি হওয়া ঘামকে সর্বদাই পরিষ্কার করে ত্বককে শুকনো করবেন না, তার থেকে দূরে থাকবেন। ঘাম হচ্ছে তাকে হতে দিন, ত্বককে ড্রাই করবেন না ঘামটাকে মুছে। এতে করে কি হবে না আপনার শরীরে ট্যান দেখা দেওয়ার সম্ভাবনা অনেকটা কমে যাবে।
যদি আপনাদের মধ্যে ঘাম কম হয়ে থাকে তাহলে বারে বারে আপনার ত্বককে জল দিয়ে ধুতে থাকুন, অর্থাৎ আপনার ত্বককে ভিজিয়ে রাখতে চেষ্টা করুন। এতে কি হবে, আপনার ত্বকে ট্যান দেখা দেওয়ার সম্ভাবনা অনেকটা অনেকটা কম দেখা হয়ে থাকবে। এছাড়া পর্যাপ্ত পরিমাণ জল খেতে থাকুন, যাতে করে শরীরে ডিহাইড্রেশন না হয় সেদিকে খেয়াল রাখুন। কারণ শরীরে যদি ডিহাইড্রেশন হয় তাহলে কি হবে, স্কিন ড্রাই হয়ে যাবে এবং সহজেই ট্যানে আক্রান্ত হবেন। যদি আপনি আপনার শরীর হাইড্রেট রাখতে পারেন তাহলে আপনি ট্যান থেকে দূরে থাকতে পারবেন। এছাড়া আপনি যখন ঘরের বাইরে বেরোবেন, অর্থাৎ রৌদ্রে বেরোবেন, তখন বিটি কোম্পানির, এটি একটি হোমিওপ্যাথিক কোম্পানি, এই কোম্পানির সানস্ক্রিন এক্সপার্ট হোমিওপ্যাথিক ক্রিম শরীরে যে সমস্ত অংশে সান এক্সপোজার হয়ে থাকে সেই সমস্ত অংশে লাগিয়ে বাইরে বেরোন। এইভাবে এই ক্রিমটি যদি আপনি ব্যবহার করতে পারেন, দেখবেন আপনি এর দ্বারা উপকৃত হচ্ছেন। তো এই সমস্ত উপায় অবলম্বন করে আপনি সান ট্যানকে প্রতিরোধ করুন। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক যে এই অবস্থা থেকে, অর্থাৎ এই সান ট্যান থেকে পার্মানেন্টলি বেরিয়ে আসতে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ খেতে হবে, অর্থাৎ ব্যবহার করতে হবে। এই জন্য আপনাকে প্রথমে যে ওষুধটাকে বেছে নিতে হবে সেটা হচ্ছে কি ন্যাকটামিউর দুশো। কারণ সান ট্যান তৈরি হয় কিসের কারণে না, সান এক্সপোজারের কারণে, অর্থাৎ সূর্যের তাপের জন্য। আর এই সূর্যের তাপের জন্য যেহেতু তৈরি হয়, সেক্ষেত্রে এই কারণ ভিত্তিক ন্যাট্রামিউর এক্সেলেন্ট এক্সেলেন্ট এক্সেলেন্ট। এটাকে কিভাবে ব্যবহার করতে হবে? এই ন্যাট্রামিউর টু হান্ড্রেড পোটেন্সি সকালবেলা খালি পেটে দু ফোঁটা খেতে হবে, সাত দিন ছাড়া ছাড়া এক মাস, অর্থাৎ সপ্তাহে একদিন সকালবেলা খালি পেটে এক মাস খেতে হবে। নেক্সট হচ্ছে কি অ্যান্টিনকুট থার্টি। সূর্যের তাপ লাগার কারণে শরীরের ত্বকে যেমন সানট্যান দেখা দিয়ে থাকে, তেমনি এই সমস্যার সাথে অর্থাৎ সানট্যানের সাথে যদি সেখানে সেই সানট্যান অঞ্চলগুলিতে যদি চুলকানি থাকে এবং তার সাথে যদি অ্যালার্জিক রিয়াকশানও দেখা দিয়ে থাকে, তাহলে এই যে যদি অ্যালার্জিক রিয়াকশন যদি দেখা দিয়ে থাকে তখন সেই অবস্থাকে বলা হয়ে থাকে কি পলিমরফিক লাইট ইরাপশন, যাকে বলা হয় শর্টে পিএলই। এরকম অবস্থা যদি সানট্যানের সঙ্গে থেকে থাকে কোনো ব্যক্তির মধ্যে এবং তার সঙ্গে যদি সেই জায়গায় চুলকানি থাকে, তাহলে এই অবস্থার জন্য অ্যান্টিনকুট থার্টি এক্সেলেন্ট মেডিসিন, দারুণভাবে এফেক্টিভ হয়ে থাকে। এটাকে কিভাবে ব্যবহার করতে হবে এই ক্ষেত্রে? না, দু ফোঁটা করে সকালে একবার সন্ধ্যায় একবার খালি পেটে এক মাস খেতে হবে। নেক্সট হচ্ছে কি ক্যাডমিয়াম সালফ। Cadmium sulph নাকে এবং গালে হলুদ দাগ সহ sun tan যদি ত্বকে দেখা দিয়ে থাকে তার জন্য এটি দারুণভাবে কার্যকারী হয়ে থাকে। এই হলুদ রং থেকে বাদামি রঙে পরিবর্তিত হয়ে থাকে অনেক ক্ষেত্রে, অনেকের ক্ষেত্রে সূর্যের আলো এবং বাতাসের সংস্পর্শে এসে এই রঙের খারাপ অবস্থা হতে থাকে, অর্থাৎ রঙের পরিবর্তন হতে থাকে, ডিসকালারেশন ডেভেলপ হতে থাকে এবং সেই সাথে কি হয়, ওই অঞ্চলগুলিতে চুলকানি থাকে। এইরকম লক্ষণের জন্য ক্যাডমিয়াম সালফ এক্সেলেন্ট হয়ে থাকে, খুব কার্যকারী হয়ে থাকে। এটিকে কিভাবে ব্যবহার করতে হবে না, এই ক্যাডমিয়াম সালফ টু হান্ড্রেড পোটেন্সিকে দু ফোঁটা করে সকালে একবার সন্ধ্যায় একবার খালি পেটে অত্যন্ত পনেরো দিন খেতে হবে। নেক্সট হচ্ছে কি কোপাইবা অফিসিনালিস। এই কোপাইবা অফিসিনালিস রৌদ্রে পোড়া ত্বকের জন্য নির্ধারিত হয় যেখানে মুখে বাদামি দাগ দেখা যায়, অর্থাৎ মুখে বাদামি দাগ আছে, তার সঙ্গে সানট্যান অর্থাৎ রৌদ্রে পড়া স্কিন, এরকম যদি একজনের মধ্যে দেখতে পাওয়া যায় এবং তার সঙ্গে চুলকানি সহ কি থাকে না লেন্টিকুলার প্যাচেসের উপস্থিতি থাকে, তাহলে সেক্ষেত্রে এই কোপাইবা অফিসিনালিস এক্সেলেন্ট মেডিসিন হয়। এক্ষেত্রে এই কোপাইবা অফিসিনালিস থার্টি ব্যবহার করতে হবে। একে দু ফোঁটা করে সকাল সন্ধ্যা খালি পেটে খেতে হবে এক মাস অত্যন্ত। এই সমস্ত ওষুধগুলো সানট্যানের জন্য আমরা ব্যবহার করে থাকি, বিশেষ করে আমি তো ব্যবহার করি আমার চেম্বারে, আমি দারুণভাবে রেজাল্ট কিন্তু পেয়েছি বন্ধুরা। আর এর সাথে আরেকটা ওষুধের কথা বলবো, সেটিকে প্রতি রাতে শোয়ার সময় পরিমাণ মতো গোলাপ জলের সাথে, কারণ আপনার শরীরের কতটা অংশে ট্যান দেখা দেয় সেটা তো বলা খুব মুশকিল, কারণ এটা ম্যান টু ম্যান ভ্যারি করে। তাই পরিমাণ আপনার সানট্যানের এরিয়া অনুসারে পরিমাণ মতো গোলাপ জল নেবেন, তাতে অত্যন্ত কুড়ি থেকে তিরিশ ফোঁটা বারবারিস অ্যাকুইফোলিয়াম মাদার টিনচার মিশিয়ে সেই ট্যান অঞ্চলগুলিতে প্রতি রাতে লাগিয়ে শুয়ে পড়ুন। এইভাবে বারবারিস অ্যাকুইফোলিয়াম মাদার টিনচারটাকে ব্যবহার করুন এই সমস্ত ওষুধগুলোর সাথে। এইভাবে যদি আপনি কারণভিত্তিক ও লক্ষণ ভিত্তিক ওষুধগুলিকে খেতে পারেন এবং সেই সাথে বারবারিস অ্যাকুইফোলিয়াম মাদার টিনচারটাকে রাতে শোয়ার সময় লাগাতে পারেন, তাহলে আপনারা আশা করি এই সমস্যা থেকে খুব সহজেই নিষ্কৃতি পাবেন। তো ওকে বন্ধুরা, এই ছিল আজকের সানট্যানের মতো সমস্যা থেকে নিষ্কৃতি পাওয়ার কিছু প্রতিরক্ষামূলক উপায় ও কিছু হোমিওপ্যাথিক ওষুধের লক্ষণ ভিত্তিক ও কারণ ভিত্তিক ব্যবহারের উপর আলোচনা। আশা করি বন্ধুরা আজকে আলোচনা আপনাদেরকে উপকৃত করতে পেরেছে। আর সেই সাথে যে সমস্ত বন্ধুরা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সেই সমস্ত বন্ধুদের কাছে একান্তভাবে রিকোয়েস্ট করব যে বন্ধুরা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর ভিডিওটি দেখার পর একটি লাইক অবশ্যই করুন বন্ধুরা, প্লিজ প্লিজ প্লিজ, এবং সেই সাথে কমেন্ট করুন আর শেয়ার করুন, অনেক অনেক করে শেয়ার করুন যাতে আপনার বন্ধু বান্ধবরা, আপনার রিলেটিভরা এর দ্বারা উপকৃত হতে পারে বন্ধুরা। আর যে কোনো সমস্যার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারেন বন্ধুরা। তবে যে সমস্ত ওষুধের কথা বললাম সেগুলো আমার সাথে আলোচনা করে যদি গ্রহণ করেন তাহলে খুব ভালো হয়, নিজেরা গ্রহণ না করাটাই ভালো। তো ওকে বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু homeopathy. ধন্যবাদ বন্ধুরা।